সুপ্রভাত বন্ধুরা, এই দেখো আজ আমার সকালবেলা আবার খাওয়া দাওয়া নিয়ে চলে এলাম। আজকে আমার শরীরটা খুব একটা ভালো নয়, সেই সর্দি হয়েছে, এখন ঘরে ঘরে সবার হচ্ছে, তাই জন্য আজকে খুব একটা ভালো রান্না করতে পারিনি, তবুও যা রান্না করেছি তোমাদেরকে সেটাই দেখাচ্ছি।
জ্বরও তো এসছে। হুম
আজকে একটু পলতা করেছি জানো, ওই হ্যাঁ পলতা বাজার থেকে আনা হয়েছিল, ওই একটু ডালনা মতো বানিয়েছি।
হুম, সত্যি খুব ভালো,
তা ডালনার মধ্যে একটুখানি কাঁচকলা, রাঙালু যেমন দেয় বেগুন টেগুন দিয়ে একটু পাতলা পাতলা মতো ডালনা বানিয়েছি। আর তার সাথে এই যে চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো, আজকে এইটাই বানিয়েছি।
খুব সুন্দর খেতে। এই দেখো, আর এটা ইলিশ মাছ ভাজা।
আর একটু ইলিশ মাছগুলো ছিল, সেইগুলোকে ছোটো ছোটো করে পিস করে আর এই ভেজেছি, ওটা প্রথম পাতে খাওয়া হবে।
এই
ব্যাস এই আমাদের রান্না আজকে হয়েছে।
ইলিশ মাছ ভাজা, তেল।
হুম, আজকে এই দিয়েই খাওয়া সারা হবে। চলো তাহলে খাওয়া শুরু করা যাক।
হ্যাঁ, তুমি নিয়েছো?
নাও, হ্যাঁ চলো নাও,
বাহ, খুব সুন্দর পলতা পাতাটা অপূর্ব হয়েছে।
পলতা পাতা দিয়ে
খাই। এই রে, লঙ্কা কোথায়?
নাও পলতা
এখানে লঙ্কা ছিল যেন। হ্যাঁ, এই তো লঙ্কা এসেছে, দেখেছিস?
নাও, খাও লঙ্কা দিয়ে তুমি।
লঙ্কা দিয়ে, লঙ্কা দিয়ে ইলিশ মাছের তেল, ইলিশ মাছ ভাজা, বাহ।
হ্যাঁ হুম,
হুম,
পলতাটা নাকি খুব সুন্দর হয়েছে, কই দেখি খেয়ে।
পলতাটা দারুণ হয়েছে,
হুম গো, বেশ ভালো হয়েছে তা,
হুম, আমি ফেলে দিতে যাচ্ছি না।
খুব খুব সুন্দর। আমি প্রথম খেলাম পলতা পাতা, আমি ভাজাই খেয়েছি, পলতা পাতার ডালনা আমি খাই না।
খুব সুন্দর হয়েছে,
ভালোই হয়েছে খেতে।
চচ্চড়ি বলা যেতে পারে,
হুম,
চচ্চড়ি, পলতা পাতা চচ্চড়ি।
দারুণ।
ইলিশ মাছটা কিন্তু খুব একটা বড় না।
এরম হিমচেরও হিমচে খেলে এরকম করে খেলে খুব সুন্দর খেতে লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিংসেটা খেয়েছি।
খেয়ে নে, হয়ে গেছে তো, আর খেয়ে নে এবারে।
ইলিশ মাছ খুব একটা বড় না, কিন্তু টেস্ট আছে, বেশ ভালো টেস্ট আছে।
হুম,
অনেক ইলিশ মাছ ভালো লাগে।
ইলিশ মাছ ভাল লাগে না এ বাবা।
ইলিশ মাছ ভালো লাগে না? এ বাবা,
এই আমি ছোটবেলায় ইলিশ মাছ খেতাম না, ইলিশ মাছ খেলেই আমার বমি হতো।
ও খেতাম না, ও খাইনি, খেতে খেলেই বমি করতো।
হুম,
ও বুচান বুচান তো এখন অব্দি খায়নি।
ওরে বাবা রে, ইলিশ মাছ এখন তো ইলিশ মাছ একেবারে প্রিয়।
বুঝান ইলিশ মাছ খায় না, বুঝান ইলিশ খায় না।
তোর কথা বলছি,
হুম, আমার প্রিয় নয়, তবে খাই।
আমার খুব ভালো লাগে।
আমার একটা কাকিমা ছিল, সুয়াগার বউ, ও আমাকে একটু একটু খাইয়ে খাইয়ে ইলিশ মাছটা অভ্যেস করিয়েছে। ইলিশ মাছের গন্ধ শুনলেই আমি সাত আট দূরে পালিয়ে যেতাম।
হুম।
গাগুলো তো
আর আমার নাতিও তাই ইলিশ মাছ যদি কড়াই রান্না করেছে, কিন্তু আমার ছেলে পাঁচ পিস ছ পিস দশ পিস দাও, তিন করে নে না।
হ্যাঁ।
এবছর খাওয়াতেও পারিনি, এবছর জিনিসের দামও প্রচুর, ইলিশ আসছেও না সেরকমভাবে।
হুম। না।
উঠুক একদিন খাওয়াবো।
হ্যাঁ, দামও বেশি আর সেরম বড় ইলিশ আর নেই বাজারে।
না না, ইলিশ এখন সেরম নেই।
আর সবাই ছোট ছোট ইলিশ।
আমি ইলিশ মাছ খুব দেখি আমার।
আচ্ছা বন্ধুরা, এই ভিডিওটা আমার উপর দায়িত্ব পড়েছে শেষ করার। সব খাবার দাবার খাওয়া হয়ে গেছে, উঠিয়ে নিয়ে গেছে থালা বাসন। মেয়ের খুব জ্বরটা বেড়েছে, কাশি হচ্ছে, একটা প্যারাসিটামল খেয়ে একটু রেস্ট নিতে গেছে। আমি এই জন্য ভিডিওটা শেষ করছি। তোমাদের কাছ থেকে এইটুকু প্রার্থনা সবার কাছে যে তোমরা ওর জন্য একটুখানি কামনা করো, যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, ভালো হয়ে ওঠে, তোমাদেরকে একটা নতুন কিছু রান্না করে দেখাতে পারে। আসলে ও আমার অসুস্থতার সময় অনেক করেছে, ওর জন্য তো আমি কিছু করতে পারছি না। শুধু ভগবানের কাছে প্রার্থনা ছাড়া আর কোনো রাস্তা নেই, আর তোমাদের কাছে বলা। মেয়েটা সুস্থ হয়ে উঠুক, ভালো হয়ে উঠুক তাড়াতাড়ি, আর নতুন কিছু রান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করুক, এটুকুই নিশ্চয়ই চাইবে তোমরা। আর কি বলবো বলো, আজকে এখানেই শেষ করছি ভিডিওটা। খুব ছোট্ট করেই ভিডিও করা হলো, কেননা ও অসুস্থ আর মন মেজাজও ভালো নেই, তাই জন্য আমি চলে যাচ্ছি। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, তোমরাও সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এখানে এই কামনা করে আজকের মতন ভিডিও এখানেই শেষ করলাম। টাটা।